নমস্কার, আমি মিতালি। ভারত পাকিস্তানের এশিয়া কাপ ফাইনাল হয়ে গেল, বিতর্ক যেন থামছে না, বরং দিন দিন তার জল গড়িয়ে চলেছে। পাকিস্তানকে ফাইনালে 5 উইকেটে হারিয়ে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছিল টিম ইন্ডিয়া। এই জয়ের সঙ্গে ভারত এশিয়া কাপের খেতাব নবমবার জিতেছে। পাকিস্তান মন্ত্রিসভার সদস্য তথা পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারপারসন মহসিন নকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকার করে ভারত। তারপর সেই ট্রফি নিয়েই ফিরে যান নকভি। এবার তার পুরস্কারও পেলেন নকভি। পাকিস্তানে পেলেন বিশেষ স্বীকৃতি। এশিয়া কাপের পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলাকালীন এও খবর আসে যে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের তরফে অন্য কোনো আধিকারিক ভারতকে ট্রফি দেবেন, কিন্তু মহসিন নকভি তার জেদ অনড় ছিলেন এবং টিম ইন্ডিয়াকে এশিয়া কাপ জেতার পরও ট্রফি দেওয়া হয়নি। শোনা যাচ্ছে এবার এর জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড মহসিন নকভিকে সোনার মেডেল দিচ্ছে। এশিয়া কাপ ফাইনালে ভারতের বিরুদ্ধে মহসিন নকভির এই লজ্জাজনক কাজের জন্য তাকে সোনার মেডেল দেওয়া হতে চলেছে। The independent এর প্রতিবেদন অনুযায়ী মহসিন নকভিকে শহীদ জুলফিকার আলী ভুট্টো এক্সেলেন্স গোল্ড মেডেল দেওয়া হবে। সিন্ধ এবং করাচি বাস্কেটবল অ্যাসোসিয়েশনের সভাপতি নকভিকে এই অ্যাওয়ার্ড দেওয়ার ঘোষণা করেছেন। তাদের ধারণা, পিসিবি চেয়ারপারসন মহসিন নাকভি ভারতকে এশিয়া কাপের ট্রফি না দিয়ে পাকিস্তানের সম্মান বাড়িয়েছেন। রিপোর্টে এও জানানো হয়েছে যে মহসিন নাকভিকে এই মেডেল দেওয়ার জন্য করাচিতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই প্রোগ্রামে বিলাওয়াল ভুট্টো জারদারিকে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হবে। ভারতীয় দল ট্রফি পাওয়ার জন্য অপেক্ষা করছিল, কিন্তু মহসিন নকভি এশিয়া কাপের ট্রফিকে নিজের সম্পত্তি মনে করে নিজের সঙ্গে নিয়ে পালিয়ে যান। বিসিসিআই নভেম্বরে হতে চলা গ্লোবাল বডি মিটস এর সময় ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এর সামনে মহসিন নকভির বিরুদ্ধে অভিযোগ জানাতে চলেছে ভারত। নমস্কার, ভিডিওতে একটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করুন।